Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো অনেক কয়েকদিন ধরেই আমি হচ্ছে আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না, ব্লগ ভিডিও। তো ভাবলাম আজকে একটা না হয় ভিডিও স্টার্ট করি, তো এটাই তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় চারটার কাছাকাছি, তো বিকেল চারটা বাজে এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দেখি কি শেয়ার করি, নিজেও জানি না। তো এখন হচ্ছে মানে ঘুমে ঘুমিয়েছিলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠেই ভাবলাম কদিন ধরে ভিডিও শেয়ার করছি না, তো আজকে একটা ভিডিও শ্যুট করি। তো আমার বর মশাই গেছে হচ্ছে আমি কৃষি কলেজে, ও একটু ভর্তি হয়েছে ওখানে, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করবে ওই কারণেই। তো ও এসে পড়বে এই পাঁচটার মধ্যে এসে পড়বে। তো দুদিন হলো আজকে নিয়ে গেছে, তো এক বছর ওকে ওইখানে পড়াশোনা করতে হবে। তো আমার বরটা আবার নতুন করে পড়াশোনায় যুক্ত হয়েছে। তো এখন হচ্ছে কি আর করব, জামা কাপড় আছে এগুলো তুলবো, তুলে ঘরে যাই। তো তোমাদের দাদাভাই গেছে বললামই এগ্রিকালচারে ভর্তি হয়েছে, ওখানে পড়াশোনা হয় রোজই। তো এসে পড়বে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখি আসার সময় কি নিয়ে আসে। তো বলেছিল অনেক কিছু নিয়ে আসবে, তো কি কি নিয়ে আসে দেখা যাক। আর আজকে আমার ফুচকা খেতে খুব ইচ্ছে করছে। তো প্রেগনেন্সিতে ফার্স্ট একবারই খেয়েছিলাম আমি দু তিন দিন আগে, খাওয়ার পর আজকে না খুব খেতে ইচ্ছে করছে। তো ওকে বলেছি অল্প করেই নিয়ে আসতে, তো দেখি আনে কি না, কারণ ওকে আমি মেসেজ করে বলেছি, কারণ ওকে এখন ফোন করলে পাওয়া যাবে না, ফোনটা যেহেতু সাইলেন্স আছে, তো ওই কারণে মেসেজ করে বলেছি। তো দেখি আস আনে কি না। মেসেজটা দেখলে তো নিশ্চয়ই ও নিয়ে আসবে, কারণ আমি কিছু খেতে চাইবো আর ও নিয়ে আসবে না, এটা হতেই পারে না। তো আমি কিছু খেতে চাইলেও নিয়ে আসবে, আমাকে যতক্ষণ পর্যন্ত না খাওয়াবে ওর ভালো লাগে না। তো আসলে পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা এখন ঘরে চলে আসলাম। তো প্রচুর জামা কাপড় ভাঁজ করার আছে, তো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নেই। তো তোমাদেরকে যদি ভাঁজ করে করে দেখাই আমি, তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে। আমার তো এখন এত জামা কাপড় ভাঁজ করার কথা ভেবেই ভয় করছে। তো কিছু কারণে ভাঁজ করতে হবে, না হলে অনেক জামা কাপড় জমে যাবে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কত জামা কাপড় জমে গেছে, এগুলো সব আমায় এখন ভাঁজ করতে হবে। তো এই যে দেখো সোফার উপর কত জামা কাপড় আমি রেডি করে রেখেছি, এগুলো হচ্ছে কালকেই শুকিয়ে গেছে, আজ বিকেল হতে যায় তবুও ভাঁজ করিনি, তো এখন এগুলোকে ভাঁজ করতে লাগবো। তো দেখতেই পেলে কত জামা কাপড়। তো চলো সবগুলোকে ভাঁজ করে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত জামা কাপড় নিয়ে চলে এসেছি। তো চলো এক চুটকিতে সব জামা কাপড় ভাঁজ করে ফেলি। ভাঁজ করার সময় আর ভিডিও করলাম না, একদম অসহ্য লাগছিলো এত জামা কাপড় ভাঁজ করতে। তো চলো এগুলোকে এখন আলমারিতে ভরিয়ে ফেলি।
তো তোমরা দেখতেই পেলে এদিকে আমার বরমশাই চলে এসেছে। তো আমার জন্য হচ্ছে ফুচকা নিয়ে এসেছে, আর এখানটা হচ্ছে নিয়ে এসেছে কমলা লেবু আর হচ্ছে পেয়ারা আর ডালিম। আমি ডালিম আনতে না বলেছিলাম, ডালিম খেতে ইচ্ছে করে না, তো অনেক দিন ধরেই ডালিম খাচ্ছি, তো আর খেতে খেতে ভালো লাগে না। ঘরেও আবার দুটো এখনও আছে, তো তবুও ডালিম নিয়ে এসেছে, কারণ ডালিম খেলে রক্ত হবে শরীরে, ওটা ভেবেই নিয়ে আসে আর কি। খেতে ইচ্ছে না করলেও জোর করে খাই, কি করবো আর বলো, ফলগুলো নষ্ট করে তো লাভ নেই। আমার না পেয়ারা আর হচ্ছে এখানে কমলা লেবু যে এনেছে, এটা খেতে বেশ ভালো লাগে। তো চলো এখন হচ্ছে এই ফলগুলোকে আমি এই বয়ামে ভরে ফেলি। তো এই স্টিলের ড্রামটাতেই রেখে দিই আপাতত ফলগুলো, মানে এখানেই রেখে রেখেই খাই আর কি। যখন অনেকগুলো হয়ে যায় তো একটা হাঁড়িতে রেখে দিই। আর ফ্রিজে সেরকমভাবে কোনো জিনিস আমরা খাই না, আমাদের বাড়িতে দুটো ফ্রিজ, তবুও কিন্তু ফ্রিজের জিনিস আমরা সেরকম খাই না, মানে টাটকা টাটকা এনে টাটকা টাটকাই খাই যে কোনো সবজি। আর ফলও এই কারণে অল্প করে আনা হয়। তো আজকে অনেক ফল আনা হয়ে গেছে আর কি। আর এদিকে আমার বর অনেকগুলো পেন এনেছে, কারণ দোকানেও লাগবে, আবার ও যেহেতু এখন মানে লেখাপড়া আবার নতুন করে করছে, তো ওরও লাগবে। আর এই যে জেসমিন তেলটা, এটা হচ্ছে আমার বর চুলে অ্যাপ্লাই করে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি কে আমি কি তেল লাগাই, তো আমিও কিন্তু এই তেলটাই আমার চুলে লাগাই। তো তারপরে যে চলে এসেছি ফুচকা খেতে। আর দুপুরবেলা তো আজকে ভাত খাইনি, দুপুরবেলা দুধ খেয়েছিলাম হরলিক্স দিয়ে বাদাম দিয়ে গুলিয়ে। তো এখন হচ্ছে ফুচকাটা যদি না খাই পরে আর খেতে ইচ্ছে করবে না, তো তাই জন্য ভাবলাম এখনই খেয়ে নিই। তো ভাতটা সন্ধ্যার আগে আগে খেয়ে ফেলবো, আজকে দুপুরে খাইনি কারণ খিদে পেয়েছিল না। আর দিন দিন এতটাই রোগা হয়ে যাচ্ছে কি বলবো, এরকমটা এরকম সময় হয়ই, অনেকে হেলদি হয়ে যায়, অনেকে রোগা হয়ে যায়, আর আমি দিন দিন রোগাই হয়ে যাচ্ছি। তো এই যে এখানে ফুচকা আমি রেডি করে নিয়েছি, তো চলো এখন হচ্ছে খেয়ে নেই। আর ফুচকার জলটা আমি সেরকমভাবে খাইনি, কারণ জলটা অতটা ভালো হয়নি। আর তার মধ্যে হচ্ছে কি বলতো, মানে তেঁতুলের জলটা একটু অ্যাভয়েড করাই ভালো, এখন বেশি একটা না খাওয়াই ভালো। তো তাই জন্য কিছু হচ্ছে ফুচকা আমি জল দিয়ে খেয়েছি, আর কিছু এমনি এমনি খেয়ে নিয়েছি আর কি। তো তারপরে যে সন্ধ্যেবেলা চলে এসেছি চা করতে। আসলে বাড়িতে দুজন লোক এসেছে, তো বাবারই কীরকম হচ্ছে আত্মীয় হয়, তো আমি সেভাবে তো ওদেরকে চিনি না, মানে প্রথমবারই দেখেছি। তো বাবা বললো চা করতে, তো চা করছিলাম। আর ওরা হচ্ছে দুধ চা খায় না, তাই জন্য লাল চা করে দিলাম। ফার্স্টে আমি না চা পাতা অনেকগুলো ঢেলে ফেলেছিলাম, ভেবেছিলাম দুধ চা করে দেবো, তারপর ওরা বললো যে ওরা নাকি দুধ চা খায় না, তারপর লাল চা করে দিয়েছি। তো এই যে এখন আমি চলে এসেছি ডিম অমলেট করতে। আসলে দুপুরবেলা ভাত খাইনি, তোমাদেরকে তো বললামই। আর যতই আমার খিদে না পাক, এখন একটু পরপর খাওয়া আমার উচিত। তো আমি ভাত না খেলেও কিছু না কিছু একটু পরপর খাই। তো এখন হচ্ছে বেজে গেছে সন্ধ্যা সাতটা। তো ভাবলাম যে যেহেতু দুপুরবেলা খাইনি, তো তাড়াতাড়ি আর কি রাতের খাবারটা খেয়ে নিই। আর তোমাদের দাদা ভাই, তারপর আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, ওরা হচ্ছে পরে খাবে, ওরা তো রুটি খাবে, আমিও রুটি খাই, কিন্তু যেহেতু আজকে ভাত রয়ে গেছে, দুপুরে ভাত খাইনি, তো তাই জন্য ভাবলাম এই ভাত দিয়েই খেয়ে নিই। আর এখানে আমার কাণ্ড দেখো, আমি ডিম অমলেট, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়েই হচ্ছে আজকে খাবো, কারণ ঘরের মধ্যে মাছের তরকারি আছে, ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি আছে, তবুও আমি এগুলো খাচ্ছি না। কারণ হচ্ছে আমার না মানে সবজি দিয়ে খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে জল ঢেলে একটু ভাত খাই, তো তাই জন্য জল ঢেলে লঙ্কা দিয়ে মেখে আর কি পেঁয়াজ দিয়েই খাবো।
তো ঘরে হচ্ছে টিভি দেখছিলাম, কারণ এই টাইমটাতে আমি হচ্ছে সিরিয়াল দেখি। তো সিরিয়াল না দেখে টেবিলে বসে খেলে আমার ভালো লাগবে না যে কী সিন হচ্ছে, সিনটা হয়তো কেটে গেল। তো তাই জন্য ভাবলাম ঘরে এসেই খাই, ঘরে মানে বসে বসে খাই আর হচ্ছে টিভি দেখি। তো তাই জন্য হচ্ছে ঘরেই খাচ্ছিলাম। আর আমার খাওয়া দেখে অনেকেই হয়তো ভাবছে যে কীভাবে খাচ্ছি আমি আর কি। তো কী করবো বলো, সবজি দিয়ে একদমই খেতে পারছিলাম না, তাই জল ঢেলে আর কি লঙ্কা লবণ দিয়ে মেখে খাচ্ছিলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই যে চা যে বানিয়ে দিলাম যারা এসছিলো আর কি, আর আমি ভাত খেয়েছিলাম, তো সেই বাসনগুলো হচ্ছে মেজে ফেললাম। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো রাতের বেলা হচ্ছে ও মানে বাবা মা আর আমার বরমশাই ওদের জন্য রুটি করে দেবো, তারপর ঘুমিয়ে পড়বো, আর তো কোনো কাজকর্ম নেই, তাই জন্য আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।